চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি দুই নম্বর গেট এলাকায় স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মারধরের জেরে এই সংঘাতের সূত্রপাত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত সেখানে উপস্থিত হয় সেনাবাহিনী। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল শনিবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী দুই নম্বর গেটের কাছে তার ভাড়া করা ভবনে ফিরছিলেন। এ সময় ভবনে দারোয়ানের সঙ্গে তার বাকবিতণ্ডা হয় এবং দারোয়ান তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। খবর পেয়ে শিক্ষার্থীরা দারোয়ানকে ধরতে গেলে তিনি পালিয়ে যান। এরপর স্থানীয় লোকজন শিক্ষার্থীদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষে অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। গুরুতর আহত অবস্থায় অন্তত তেইশ জন শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, আহতদের মধ্যে bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা আলমাস নুনও রয়েছেন, যাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। সংঘর্ষের সময় বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টররাও আহত হন। সংঘর্ষের শুরুতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও স্থানীয়দের প্রতিরোধের মুখে তারা প্রবেশ করতে ব্যর্থ হয়। রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এরপর ভোর পাঁচটার দিকে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তারা ভেতর থেকে দশজন শিক্ষার্থীকে উদ্ধার করেছেন এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Desk, B D C news.